কাউকে বিপদে ফেলানোর আগে এটা মনে রাখবেন, বিপদে কিন্তু আপনাকেও পড়তে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা বেশিরভাগ মানুষই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকেন। 12 থেকে 15 হাজার টাকার মধ্যে অ্যান্ড্রয়েড ফোন যেগুলো আছে সেগুলো ব্যবহার করে থাকেন। তাই আপনাদের মোবাইলের ক্যামেরা কিন্তু বেশি একটা ভালো না। তো আপনারা অনেকে চাচ্ছেন যে আপনারা আইফোনের মতো ভিডিও এডিট করতে। আইফোনে যেমন ভিভিড আছে, খুব সুন্দর ভিডিও তৈরি করা যায় বা সুন্দর ভিডিও করা যায়। এটা আইফোনের জন্য অ্যাভেলেবেল সবসময় আছে, বাট অ্যান্ড্রয়েড ফোনের জন্য নয়। এখন আপনারা অনেকে চাচ্ছেন যে এই অ্যান্ড্রয়েড ফোনের যে ভিডিও করবেন সেই ভিডিওটি সম্পূর্ণ আইফোনের মতো হবে, ঠিক আছে? তো আমি শুরুতেই একটি ভিডিও আপনাদের মাঝে দেখালাম, যে ভিডিওতে আমি একদম কালার গ্রেডিং সহকারে আমি দেখিয়ে দিলাম। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ভিডিও শ্যুট করবেন সেই ভিডিও শ্যুট একদম আইফোনের মতো ভিডিও দেখাবে, কালার গ্রেডিং সহকারে। আপনার কোনো আলাদাভাবে কোনো ভিডিও এডিট করার কোনো প্রয়োজন নেই, জাস্ট আপনারা একটি ক্লিক করবেন, এক ক্লিকেই কালার গ্রেডিং সহকারে আপনার ভিডিওটি এডিট হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে এখন সরাসরি আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে ভিডিওটি আপনাদের মোবাইলে চলে যায়। তো প্রিয় দর্শক, এই কাজটি করার জন্য আপনার ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসের জন্য আপনারা সোজা আপনাদের ফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। নিচের দিকে সার্চ অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। আবার উপরের দিকে সার্চ অপশন চলে আসবে, এখানে ক্লিক করবেন। জাস্ট এখানে ক্লিক করার পর আপনারা জাস্ট সার্চ করবেন 24 FPS, এটা লিখে আপনারা জাস্ট সার্চ করে দেবেন। সার্চ করার পরে আপনার সামনে এই কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে। এই লোগোটা দেখে আপনারা এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। তো আমি সময় বাঁচানোর জন্য অ্যাপসটি আগে থেকে ইনস্টল করে রেখেছি। জাস্ট এখানে ওপেন লেখা আছে, আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করার পরে প্রিয় দর্শক, আপনার সামনে একটি অ্যালাউ পারমিশন আসবে। নর্মালি সেই অ্যালাউ পারমিশনটি করে দেবেন। করার পরে আপনারা দেখতে পারবেন আপনাদের অ্যাপসের ইন্টারফেসটি। এই যে দেখুন প্রিয় দর্শক, আমার এখানে যেই টেমপ্লেটগুলো আছে, যে ফিল্টারগুলো আছে, এটা কিন্তু একদম কালার গ্রেডিং সহকারে। আপনার আলাদাভাবে কোনো কালার গ্রেডিং করার জন্য ভিডিও এডিটের কোনো অ্যাপসের প্রয়োজন হবে না। জাস্ট আপনারা এক ক্লিকেই আপনাদের ভিডিওর কালার গ্রেডিং করতে পারবেন। যদি পপুলার যেগুলো, সেগুলো কিন্তু উপরের দিকে ফিল্টারগুলো আপনারা দেখতে পারবেন। ফর এক্সাম্পল, এখন আমি আপনাদের একটি ভিডিও এডিট করে দেখাবো। এখান থেকে আমি যে ফিল্টারটা আপনাদের দেখাবো সেটা হলো আইফোনের একদম সেম কোয়ালিটির মতো যে ফিল্টারটা, এই ফিল্টারের মতো আমি এখন আপনাদের ভিডিও এডিট করে দেখাবো। তো এর জন্য আমরা জাস্ট এই ফিল্টারের উপরে একটা ক্লিক করে দেবো। ফিল্টারের উপরে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা এখান থেকে প্রিভিউ অন your video এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে গ্যালারিটি ওপেন হয়ে যাবে বা ফাইলটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি যে ভিডিওর কালার গ্রেডিং বা যে ভিডিওটি এডিট করতে চান সেই ভিডিওটি সিলেক্ট করে দেবেন। ওমর ভাইয়ের ভিডিও দিয়ে আমি এডিট করে দেখাবো। এই যে নিচের দিকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম নর্মাল ভিডিও। এই ভিডিওটা আমি ক্লিক করব।
তো প্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ভিডিওটি সম্পূর্ণ কিন্তু কালার গ্রেডিং সহকারে এখানে চলে আসছে। আমার কিন্তু কোনো এডিট করা লাগেনি, কিছু করা লাগেনি, জাস্ট আমরা ভিডিওটি এখানে ইম্পোর্ট করলাম। করার সাথে সাথে দেখুন কালার পরিবর্তন হয়ে গেছে। আমি যদি অরিজিনাল কালারটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখুন আমি ভিডিওর উপর এটা ক্লিক করে ধরে বসবো, ধরে বসার পরে দেখুন এই যে অরিজিনাল যে কালার সেটা কিন্তু এটা। আর যখন আমি এখানে ইম্পোর্ট করলাম তখন দেখা যায়, তখন দেখতে পারবেন যে এই যে ফিল্টারটা চলে আসছে। তো এটা একদম কালার গ্রেডিং সহকারে এটা দেখতে কিন্তু অসম। আপনারা যদি এভাবে করে ভিডিও এখান থেকে ইম্পোর্ট করেন, তাহলে এভাবে করে এডিট করেন, তাহলে যে কেউ যদি এই ভিডিওটি আপনি দেখে তাহলে তারা অবশ্যই বলবে এটা আইফোনের ক্যামেরা, 100% আইফোনের ক্যামেরা আপনাকে বলবে। ওকে, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল, একদম কালার গ্রেডিং সহকারে কিন্তু ভিডিওটি চলে আসছে। তো প্রিয় দর্শক, এখন এই ভিডিওটি যদি আপনারা সেভ করে গ্যালারিতে নিতে চান তাহলে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন ইনস্ট্যান্ট স্পট। জাস্ট আপনারা এখান থেকে ইনস্ট্যান্ট স্পটে ক্লিক করবেন। ইনস্ট্যান্ট স্পটে ক্লিক করার পরে দেখতে পারবেন ভিডিওটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। অপেক্ষা করতে হবে। অলরেডি কিন্তু আমার সেভ হয়ে গ্যালারিতে চলে গেছে। তো এখানে চাইলে কিন্তু আপনারা আরও কালার গ্রেডিং করতে পারবেন। যেমন আপনারা যদি আপনার এই ডিসপ্লের পরে জাস্ট আপনারা যদি বাম দিকে সোয়াইপ করেন তাহলে দেখতে পারবেন একটা একটা কালার এইভাবে চলে আসবে। দেখুন একটা একটা কালার চলে আসছে। এর মধ্যে আপনার যেই কালারটা ভালো লাগে সেই কালারটা আপনারা দেন সেভ করে আপনারা গ্যালারিতে নিতে পারবেন। তারপর এখান থেকে অনেক কালার আছে, যেটা আপনার পছন্দ হয় সেই অনুযায়ী আপনারা কিন্তু জাস্ট ভিডিওটি ইম্পোর্ট করবেন, তাহলে আপনার কালার গ্রেডিং অটোমেটিকলি হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ছোট্ট ভিডিও। এই ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।